আমার আব্বুর বিয়ে করা দুই বছর হয়ে গেল, বাট নতুন যে আম্মু তাকে আমি এই পর্যন্ত ডাকতে পারি না। এতদিন তো আপনাকে আমি ডাকতে পারতাম না, কিন্তু আমি ভাবতাম বুঝলেন যে ডাকবো ডাকবো, কিন্তু আসলে পারি না।
আচ্ছা ডাকবা, তোমার ইচ্ছা, যেটা বলে ইচ্ছা করে, যেটা ইচ্ছা।
আচ্ছা আমি চেষ্টা করবো এখন থেকে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম, আমি অর্ক। আমার আম্মু মারা যাওয়া প্রায় দুই বছরের বেশি হয়ে গেল, প্রায় আড়াই বছর। আর আমার আব্বুর বিয়ে করা দুই বছর হয়ে গেল, বাট নতুন যে আম্মু তাকে আমি এই পর্যন্ত ডাকতে পারি না, মানে আম্মা বলে বা কিছু বলেই ডাকতে পারি না। তো এই জিনিসটা নিয়ে তারা খুবই মন খারাপ করে, আব্বুও কষ্ট পায়, আবার বুঝছেন তো উনিও খুব কষ্ট পায়। বাট এটা আসলে আমার নতুন কোনো মানে সমস্যা না, অনেক আগেরই সমস্যা। কারণ আমি ছোট থেকেই ডাক হাক একটু আমার কম, মানে থাকে না আত্মীয় স্বজনদেরকে খুব ক্লোজ যারা, তারা তাদেরকে ছাড়া ডাকতে পারি না। তাই আমি ভাবলাম যে দুই দিনের দুনিয়া, মানুষকে এত কষ্ট দিয়ে লাভ নাই। তাই আমি ঠিক করেছি, এর আগেও এরকম একটা ভিডিও করেছিলাম যে আমি ডাকবো, দেন আমি একবার ডেকেছিলামও, বাট তারপর আর পারিনি। মানে তারপর থেকে আজ প্রায় এক বছর হয়ে গেল ডাকতে পারিনি। তাই আজকে ঠিক করেছি যে এখন তো আমি মানে যেয়ে বলবোই, প্লাস এখন থেকে জিনিসটা কন্টিনিউ করব, যেভাবে হোক যতই কষ্ট হোক। আসলে আমার কেন জানি হয় না, বাট আমি যেভাবেই হোক আজকে থেকে কন্টিনিউ করব। তো এখন মেবি ওপরতলায় গেছে, নিচতলায় একটু পর আসলে আমি মানে বলবো, বাট কীভাবে বলবো না করবো আমি কিছু বুঝছি না, but I will try my best. আসলে আমি চাই, বাট আমার মানে আসে না। বা আমি আসলে এতদিন কীভাবে ডাকতাম সেটা আগে বলি। এতদিন ডাকতাম দেন লেন এই টাইপের কথা বলতাম, মানে কিছুই বলতাম না জাস্ট। আজকে থেকে ও তার আগে বিষয় হলো কি বলে ডাকবো, কি বলে ডাকা যায় নাফিসা? মা, আম্মা বলে ডাকা যায়, যেহেতু আমার আম্মুকে আমি আম্মু বলে ডাকতাম, তো আম্মা বলা যায়। তো একটু প্র্যাকটিস করা উচিত, মানে আমার আসলে এখনই নার্ভাস লাগছে খুব। নাফিসা একটু হেল্প করো। ও আরেকটাও বিষয় আছে, আমার কিন্তু শ্বশুর শাশুড়িকে আমি ডাকতে পারি না, এই জিনিস নিয়ে ওনারাও অনেক কষ্ট পায়। মানে আমার লাইফটা আসলে, আমার কিন্তু কোনো লাইফে খুব বলা যায় বড় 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 প্রবলেম নাই, বাট এই জিনিসটাই আমার প্রবলেম, আমি মানুষকে ডাকতে পারি না। নাফিসা একটু হেল্প করো, কীভাবে করা যায়?
হেল্প বলতে কিছুই না, তুমি আগে প্র্যাকটিস করো, কারণ তুমি নিশ্চিত গোলমাল পাকাবা। আগে কয়েকবার বলো।
আর নাফিসা আমাকে প্রতিদিন বলেছে ডাকো ডাকো ডাকো, খুবই খুশি হবে। আর আসলে আমি আজকে বসে বসে ভাবলাম যে দুই দিনের দুনিয়া, মানুষকে কষ্ট দিয়ে লাভ নাই, আমার জন্য যদি কেউ খুশি হয়
চাষা ডাক পারে না।
একটু হেল্প করো প্লিজ, আমার খুব নার্ভাস লাগছে।
তুমি কি বলবা? যা বলবা ভাত দিতে বলবা, এখন ওটা নিজে মতো করে বলো।
হ্যাঁ, তো আমি নর্মালি বলি যে ভাত দেন, তো বলবো আম্মা ভাত দেন না, আমি যে ডিরেক্ট বলবো আমি আজকে থেকে আপনাকে আম্মা বলবো, আপনি এভাবে বলি, এভাবে বলি,
হ্যাঁ, এটা এইভাবে আরে বেস্ট হবে। হ্যাঁ শোনেন না, এইভাবে বলো, শোনেন, আমি আপনাকে এতদিন, আপনার বিয়ের দু বছর হয়ে গেল, আমি আপনাকে একদিনও দেখতে পারিনি এখনো, কিছু মনে করেন না, আগে যা হয়েছে হয়েছে, এখন থেকে আমরা ভাই ভাই, ও সরি ভাই ভাই না, মা বেটা।
বেস্ট বেস্ট বেস্ট, তাহলে এটাই ভাইবে না তো যাই, খুবই নার্ভাস লাগছে।
কিন্তু না পারলে আমি তোর হাড্ডি ফাটাই দিব, একটু শিওর।
না আমি বলবো, যে করে হোক বলবো। তো তো আমি একদম রেডি, মাইক লুকায় নিয়েছি, আর এটা এটা হাতে রাখলাম যেন সাউন্ড আসে। ভাবছিলাম বাসায় আছে কিনা, ওই জন্য আস্তে আস্তে কথা বলছিলাম, বাট বাসায় নাই, তো ওপর থেকে ডাকতে হবে। আমি ডাকবো না, নাফিসা ডাকে দাও, তারপর আমি দেখছি। নাফিসা ডাকো।
আম্মা, আম্মা এটা শোনেন তো।
নাফিস নাফিসা
কি হলো?
ভাত দিবেন না?
কেন দিব না, রান্না টান্না
সময় নাই তো। কি তরকারি?
শুধু আলু ভর্তা করলাম এখন।
হুম, আলু ভর্তা। এ এতদিন তো আপনাকে আমি ডাকতে পারতাম না, কিন্তু আমি ভাবতাম বুঝলেন যে ডাকবো ডাকবো, কিন্তু আসলে পারি না।
আচ্ছা ডাকবে, সমস্যা ডাকবে, যাও ইচ্ছা।
কিন্তু আমি ডাকলে কি আপনি খুশি হবেন?
আমি আমার ওগুলা কোনো ই নাই,
না খুশি হবে না।
হ্যাঁ,
আমার ওগুলা কোনো মনে আফসোস নাই যে কেন ডাকো না, কে এসে ডাকবে, পার না পারলে কি করবে তুমি?
না না না, আমি আসলে অনেকবার ভেবেছি, বাট আসা হয় না আমার, বুঝলেন। আমি এমনি ছোট থেকে ডাকতে কম পারি, দেখা যাচ্ছে আমার আত্মীয়দেরকেও সবাইকে ডাকতে পারি না, বুঝলেন।
আমি জানি। হুম,
যেমন ওর আব্বু আম্মুকেও এখনো ডাকতে পারিনি নাফিসার।
ওগুলা মনে আমার কোনো মনে ভারী পাতল কিছু নাই। এই কোন বাটিতে দিব এটাতে? তোমার খুশি ওটা, আমার সাথে সাথে নাই। আমার কথা যে ভালো হয়, সবাই মিলে সবাই মিলে ভালোভাবে চলবো ফিরবো, হাসি খেলিতে, এটাই আমার কাছে যথেষ্ট।
না না, আপনি যদি খুশি হন তাহলে আমি চেষ্টা করবো এটাই। না না, মিলেমিশে তো আমরা থাকি, হ্যাঁ হ্যাঁ।
তোমার ইচ্ছা যদি হয় ডাকবে।
দেখ ওর না, ওর আজকে থেকে ওর ডাকার ইয়ে হয়েছে, ওর খুব শখ ডাকবে তোমাকে।
না, আমি এবার যে নাফিসার আব্বু আম্মুকেও ডাকবো, বুঝলেন।
হ্যাঁ ডাকবে, ডাকতে হয়, হ্যাঁ ডাকবে না। অফিসার আব্বু আম্মু ছেলে না একটা, এবারে একটা ই হবে না
তাহলে বলেন আপনাকে কি বলে ডাকতে হবে, বলেন, আমি চেষ্টা করবো, বলেন
তোমার।
তুমি যেটা বলে ডাকবা ভালোবেসে সেটাই,
হ্যাঁ তোমার ইচ্ছা,
কি বলা যায় বলেন।
আমি তো বললাম তোমার ইচ্ছা
কিন্তু যেটাই হোক বলতে হবে সারা জীবন, এটা হলো কথা। মানে একদিন বলে ইয়ে করা যাবে না।
না না, একদিন কেন,
বললে সবসময় বলবো নাকি?
হুম, না একবার হয়ে গেলে ওটা তো প্যারা নাই।
এই এমনি আসো, কথা বলো, এটা করো সেটা করো, এটাতে আমাকে ভালো লাগে।
আবার তো উদ্বোধন
তাও এমনি না ডাকুক, কিন্তু ওর ওই তুমি যতক্ষণ তোমার এর মতো চলো ফিরো, কিন্তু এমনি যে হাসি খেলিতে থাকতে পারে, এটাই আমার কাছে খুশি। আমি ওগুলো বেশি পছন্দ করি। ডাকবা তোমার ইচ্ছা, তুমি যে যেটা বলে ইচ্ছা করে, যেটা ইচ্ছা তোমার সেটা বলে ডাকবে।
আচ্ছা, আমি চেষ্টা করবো এখন থেকে, সমস্যা নাই।
না, কিন্তু উদ্বোধন করা লাগবে না
আচ্ছা আচ্ছা,
এটা দিবা, এই যে
ডেকে।
উদ্বোধন কি করবো?
এগুলা গুছালাম
হুম, একটা ব্যাগে করে নিন।
আচ্ছা নাও ব্যাগ গুছায় নাও, রওনা দিব তো।
ডাকো তাহলে তো হলো
ভাত।
ও মা, এখনই বলা লাগবে বলে বলবো নি ধীরে সুস্থে।
না, এখন বলা লাগবে না, বললে না শুরু শুরু করা লাগবে না, তো তুমি পারবাই না কোনোদিন, শুরু করতে হবে না।
হ্যাঁ
কি বলবো বলো,
আমি যা বলি তাই বলবা, বললেই হলো।
এতে যে ধরবে না।
কি বলবো?
আচ্ছা বলবে নি, থামো।
বলবো
এই ব্যাগগুলোতে দিব তাই বলছো?
দেন একটা বা শক্ত ব্যাগে দিন, মানে ছিঁড়ে যেন না পড়ে। ও আদর নিতে চাই।
হয়েছে, শেষ।
কি বলছে নাকি? ও এবার ঈদে কি কাজ করবে?
অগি তোমার জন্য চকলেট নিয়ে
আমি জানি না কতটুকু হয়েছে, বাট আমি ঠিক করেছি, যেহেতু ওই নাফিসা বারবার বলছে যে উদ্বোধন করতে হবে, তাই ভাবলাম যাওয়ার সময় বলে চলে যাবো।
পঞ্চাশ টাকা চকলেট, আমরা পাঁচ দিন খেতে পারবো পঞ্চাশ টাকা।
ওকে,
আমি যাই না ভাই, যাইতে তাই কর।
রেগে গেছে, সমস্যা নাই, আমি যাওয়ার সময় বলে চলে যাবো।
তাই তুমি আর একশো।
অনেক চেষ্টার পরেও আজকে ডাকতে পারলাম না, বাট ইনশাল্লাহ কয়েকদিন পর আমি আরেকটা ভিডিও দিব যেটাতে ডেকে আপনাদেরকে দেখায় দিব ইনশাল্লাহ, কারণ একদিনে হবে না, আমি চেষ্টা করি কয়েকদিন, দেন দেখা যাক কি হয়। আমার জন্য দোয়া করবেন যেন ডাকতে পারি। পার্ট টু একটা আনবো যেটাতে দেখায় দিব আশা করি।